দূরে এবং কাছে যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আজকে একটা মজার রেসিপি রান্না করব, সেটা হচ্ছে লাউ শাক, চিংড়ি আর আলু। চলেন রান্না করা শুরু করি। এই যে চিংড়ি মাছগুলো আমি ছিলে নিয়েছি, আলু, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো কেটে, শাকগুলো কেটে ধুয়ে আমি একদম পরিষ্কার করে রান্না করার জন্য চলে আসছি। যে ফ্রাই প্যান বসাই দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, রসুন দিয়ে দিব। তার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ, জিরা, ধনিয়া দিয়ে সামান্য একটু লাল মরিচও দিছি। যেহেতু আমি কাঁচামরিচ দিছি তার জন্য লাল মরিচ আর বেশি দিচ্ছি না। এবার সুন্দর মতো কষিয়ে সুন্দর করে তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর করে কষিয়ে তার মধ্যে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়ে দিব, যেন আলুটা সিদ্ধ হয়ে যায় ভালো করে। যেহেতু আলুটা সেদ্ধ হতে দেরি লাগে। এই যে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব ঢাকনা দিয়ে নেড়ে ছেড়ে। তারপরে আমি হচ্ছে আমার কষানো আলু কষানো শেষ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। এই রান্নাটা এত বেশি মজার হয় মাশাআল্লাহ, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন রান্না করে খেয়ে খেতে। এই যে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে হচ্ছে একটু ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে হচ্ছে কিছুক্ষণ সেদ্ধ করে নিব, এতে করে আমার শাকটা কমে আসবে। এই তো আমি নেড়ে চেড়ে দিয়ে তারপরে আরও কিছুক্ষণ সেদ্ধ, সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ হইতে দিয়ে দিব। তার মধ্যে আরও হচ্ছে রান্না করতে করতে বলি, যারা আমাকে সবসময় সাপোর্ট করেন আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা রইল আপনাদের জন্য। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ আমার হচ্ছে রান্না প্রায় শেষের দিকে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, এতটা মজা হয়েছিল মাশাআল্লাহ কি বলবো। এই চিংড়ি মাছ চিংড়ি মাছ আলু আর লাউ শাক দিয়ে রান্না করলে এত বেশি মজা হয়। লাউ শাক আমার সব সময় হচ্ছে পছন্দের। এইদিকে আমি ভাত বসাই দিচ্ছি, সাদা ভাত। এই যে দেখেন মাশাআল্লাহ আমার লাউ শাক রান্না করা একদম রেডি। টেবিলে নিয়ে আসলাম খাওয়ার জন্য। যে আমরা আপনারা অবশ্যই বলবেন আমার লাউ শাক রান্নাটা কেমন হয়েছে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ এই যে দেখেন আমরা খাবার খাবার খাওয়ার জন্য চলে আসছি টেবিলে। একটু গরুর মাংস ছিল, ওগুলোই নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।